আমার অ্যাক্সিডেন্টের পর আমার বোনের নতুন জামাই এবং বোন আসতেছে আমাকে দেখার জন্য। তো এদিকে তাদের দুলাভাই দেখেন বাজার থেকে গরুর গোশ নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আগের থেকে আমি একটু সুস্থ হয়েছি, অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো যাই হোক, এদিকে কিন্তু আপনাদের ভাইয়া গরুর গোশ নিয়ে এসেছে। আর এর আগে নিয়ে এসেছিল বাজার, অনেক অনেক বাজার নিয়ে এসেছিল, সেগুলো ভিডিও করা হয়নি। তো মুরগির রোস্ট বানানোর জন্য মুরগি, তারপর হচ্ছে যা যা লাগবে আর কি বাজারঘাট সবই নিয়ে এসেছিলো। আর গোশটা বাকি ছিল নিয়ে আসলো। আর এখন এই যে বিকালের দিকে, সন্ধ্যার দিকে আবার আমার মা আর আমার ভাইয়ের বউ আসবে, কারণ যেহেতু আমি এখন অসুস্থ আছি, বেশি রান্নাবান্না চাপ করতে পারবো না, তাই ওনাদেরকে আসতে বলেছি। আর এদিকে আপনাদের ভাইয়া তো এই যে গোশত টোস্ট কেটে কুটে রেডি করতেছে, আর হচ্ছে নতুন জামাই বলে কথা। তো আমার ছেলেও বসে বসে দেখতেছিল। আর আমার বোনের জামাইকে এবং বোনকে কিভাবে আমরা রান্নাবান্না করে আপ্যায়ন করি সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো এটা ছিল পরের দিন সকালে। তো সকালে 10টার দিকে আমি রান্নাবান্না শুরু করে দিছি। তো এখানে হচ্ছে গ্যাসের চুলাটা ঘরে আনা হয়েছে, আমি তো হাঁটতে পারছি না, নিচে নামতে পারছি না। তো সবাই রান্নাবান্না করতেছিল, কাজ করতেছিল, অলরেডি ওই পাশে চুলাতে রান্না চলতেছে। তো আমি বললাম আপনাদের ভাইয়াকে যে আমি তো নামতে পারছি না, আমারও ইচ্ছা হচ্ছে আমি একটু রান্না করি, একটু কাজ করি, তো গ্যাসের চুলাটা আমার কাছে এনে দাও, আমি বসে বসে যেটুকু পারি রান্না করি। তো এদিকে আমি একটু পেঁয়াজের বেরেস্তা ভাজতেছিলাম, আর মুরগির রোস্ট রান্না করব, ডিম রান্না করব, এটা আমি গ্যাসেই করে নিব। আর ওখানে গরুর গোশ আর বাদ বাকি যে রান্নাগুলো আছে সেগুলো চুলাতে রান্না করা হচ্ছে। তো এদিকে দেখেন ভেন্ডি কুচায় রাখা হয়েছে, এগুলো ভাজি করা হবে। আর এদিকে আমি ডিম সিদ্ধ করে দিছি আমাকে, আমি ডিমগুলো ভেজে নিচ্ছি, ভেজে এখানেই রান্না করব। ওদিকে মুরগির রোস্টের জন্য যে মুরগির ছিল সেগুলো ভাজা হয়ে গেছে। আর নাস্তার জন্য একটু সেমাই রান্না করব, তো আমি সেমাইটা রান্নার জন্য দুধ বসাই দিছি। তো যেটুকু পারি আমি হালকা পাতলাভাবে এখানে রান্না করে নিব। আর আমার না কতদিন ধরে বসে থেকে থেকে অনেক খারাপ লাগতেছে, মনে হচ্ছে যে আমি নিজের হাতে একটু রান্না করি, নিজের হাতে একটু কাজ করি। যেহেতু আমার মানে হাঁটতে পারছি না, তেমনভাবে সম্ভব হচ্ছে না, তাই গ্যাসেই করতেছি। এদিকে দেখেন আমার সেমাইটা রান্না করতে করতে কিন্তু গ্যাস শেষ হয়ে গেছিলো। তো আপনাদের ভাইয়াকে বললাম যে সিলিন্ডার এনে দাও, সেই তো আনাই লাগবে, আর যেহেতু বাসায় মেহমান, তো উনি সিলিন্ডার এনে দিল। আর আবার আমি রান্না শুরু করে দিলাম। তো এদিকে সেমাইটা আমার রান্না হয়ে গেছে, আর এদিকে রোস্ট আমি চাপাই দিছি। তো আমি যে পারফেক্ট বাবুর্চি তাও না, যেটুকু যেভাবে সম্ভব হয় মানে আমি পারি সেভাবে রান্না করতেছি আর কি। এদিকে কিন্তু আমাদের রান্নাবান্না প্রায় শেষই হয়ে গেছে, ভেন্ডি ভাজি করা হয়ে গেছে। আর এদিকে আমি যে ডিম ভুনা করে ফেলেছি, তারপর যে সেমাই রান্না করেছিলাম ওরা কিন্তু অলরেডি চলে এসেছে এবং নাস্তাও করা শেষ। তো এই যে সেমাই টেমাই দিয়েছি, ওরা নাস্তা করেছে, ফল কেটে দিয়েছিলাম, মোংলা দিয়েছিলাম। তো বেশ কিছু নাস্তা শেষ করে আমার বোনের জামাই হচ্ছে নামাজে চলে গিয়েছে, নামাজ থেকে এসে ভাত খাবে। আর এদিকে গোশটাও রান্না করা হয়ে গেছে, আপনাদের ভাইয়া নিজের হাতেই গোশটা রান্না করেছে চুলাতে। আর হচ্ছে এখানে পোলাও রান্না হয়ে গেছে, পোলাওটা রান্না করেছে আমার ভাইয়ের বউ। আর এদিকে আমি রোস্টটা রান্না করেছি, এক একজন এক একটা রান্না করেছি, সব রান্নাই আলহামদুলিল্লাহ আমাদের শেষ হয়ে গেছে। আর আমার যেহেতু একটাই বোন, আমার ছোট বোন, আমার অনেক আদরের ভালোবাসার টানে কিন্তু খুব যত্নের সাথে রান্নাগুলো হয়েছে, সবাই মিলে করেছে। তো আজকে আমার আব্বাও আমাকে দেখতে এসেছে। আমার অ্যাক্সিডেন্টের পর কিন্তু আমার আব্বা আজকে প্রথম আসলো। যেহেতু আমার ব্যথা ট্যাথা একটু পায়ের কম হয়ে গেছে, সেহেতু ভালো লাগতেছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।